হ্যালো সুন্দরবন,
আমরা যাই। আমরা 24 সালে যাচ্ছি, 25 সালে ব্যাক করব এটা ইনশাল্লাহ।
আমার বাবা কি করে?
চোখে ঘুম।
Hello everyone, welcome to my new vlog. Winter vacation শুরু হয়ে গেছে, আমার অফিস বন্ধ, মেয়ের স্কুল বন্ধ, আর এই ছুটিতে আমরা সুন্দরবন ঘুরতে যাচ্ছি। প্রথমবারের মতো আমরা এখানে যাচ্ছি, তাই অনেক এক্সাইটেড। আর এই যে সেতুটা পার হচ্ছি, সেতুটা দেখতে অনেক সুন্দর ছিল। এবারের ভ্লগটা কিন্তু একটু বড় হবে, শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। তো আমরা চলে যাচ্ছি মংলা ফেরিঘাটে। এখানে চলে এসে 10 মিনিট লেগেছে আমাদের এই নদীটা ট্রলারে করে পার হতে। যদিও আমার কাছে এটা অনেক রিস্ক মনে হচ্ছিল, নদী অনেক বড় আর অনেক ঢেউ ছিল। নদীর এপারে এসে ঠিক 45 মিনিট লেগেছে আমাদের রিসোর্টে আসতে। ম্যানগ্রোভ রিসোর্টে আমরা উঠেছি। সো এটা কিছুদিন আগে থেকে আমাদের বুক করা ছিল। আর প্রত্যেকটা রিসোর্ট এখানের একদম সুন্দরবনের এক কর্নার ঘেঁষে উঠেছে, মানে আপনি রিসোর্ট থেকে হচ্ছে বনের এক সাইড দেখতে পারবেন এরকম। কিছুক্ষণ পরে হচ্ছে আমি সব কিছু দেখিয়ে দিব। আর এই যে আমরা হচ্ছে কেবল ঢুকতেছি ভিতরে, ঢোকার পথে দেখলাম যে ভালোই সাজানো গোছানো এবং অনেক সুন্দর ছিমছাম। আর এখানে কিন্তু অনেক টাইপের ইকো রিসোর্ট আছে, কিন্তু ওই রিসোর্টগুলো জায়গা অনেক কনজাস্টেড, মানে শুধু হচ্ছে রুমগুলো, রুম থেকে হাঁটাহাঁটির জায়গা অনেক কম। আমি চাচ্ছিলাম বাচ্চারা যাতে একটু দৌড়াদৌড়ি করতে পারে, সন্ধ্যার পরে একটু বের হতে পারে, একটু ওপেন প্লেসে ওরা ঘুরতে পারে, যার কারণে একটু আমি ইকো রিসোর্টে আসলে যাইনি। সো যাই হোক, এটা অনেক ভালো ছিল। দেন আমরা এই যে এখন রুমে যাব, ভিতরে দেখলাম সুন্দর করে ডেকর করা। রুমে চলে আসছি, রুমটা একটু দেখিয়ে দেই। ঢোকার শুরুতেই হচ্ছে একটা বড় মিরর দেয়া ছিল, দেয়ালটা খুব সুন্দর করে ডেকর করা। আর আমরা ডাবল বেড নিয়েছিলাম, তবে যে জিনিসটার অভাব বোধ করছিলাম সেটা হচ্ছে একটা ফ্রিজ আমরা পাই নাই। যেহেতু আমার বাচ্চা ছোট, কিছু খাবার দাবার রাখার প্রয়োজন হতে পারে, তো ওদের ডাইনিংয়ের ফ্রিজ ছিল, আমি সেটাই ইউজ করেছি এবং আমার নিজের মতো করেই আমি ইউজ করতে পেরেছি। খাবার আমি রেখেছি, আবার বের করেছি। যাই হোক, এই যে বারান্দা থেকে ওই যে একটা ছোট খাল দেখা যাচ্ছে, খালের ওপারেই কিন্তু সুন্দরবনের এক অংশ। এখানে যতগুলো রিসোর্ট দেখবেন প্রত্যেকটা রিসোর্ট থেকে এরকম সুন্দরবনের এক অংশ দেখা যায়। রুমটা বেশ খোলামেলা। এবার এই যে দেয়ালের ডেকরগুলো আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই। আমার কাছে জিনিসগুলো এত ভালো লাগছিল দেখতে, আমি কোনো হোটেল রুমে এত সুন্দর করে দেয়াল ডেকর করা দেখি নাই। আর এখানে হচ্ছে ব্রাশ, পেস্ট, চিরুনি, তারপরে হচ্ছে কফি খাওয়ার জন্য চা, তারপরে টিপট সব কিছুই ছিল। তারপরে ওয়াশরুমটা দেখলাম, সেটাও ভালো।
ক্লিন ছিল এবং সুন্দর ছিল। আর হচ্ছে এখানের পানির কথা একটু বলি, সুন্দরবনের সব পানিতেই হচ্ছে আপনার কালো এবং অনেক লবণাক্ত, যেটা ওই যে কুয়াকাটা বা গেলে আমাদের যেরকম প্রবলেমটা হয় ওই রকমই সব জায়গার পানি একই রকম অবস্থা। এখানের পানিও রং হচ্ছে একদম কালো। তো রুম থেকে বের হয়ে হচ্ছে এরকম খোলা একটা বারান্দা, যে বারান্দা থেকে হচ্ছে সামনের ভিউটা পুরো দেখা যাচ্ছিল। আমার বাচ্চারাও এখানে বসে খেলতে পারবে। আমাদের আসতে আসতে দুপুর হয়ে গেল। দুপুরের দিকে আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম ডাইনিংয়ে। গাছের সবজি, সিম ভাজি ছিল, মুরগি ছিল, দেশি মুরগি চুই ঝাল দিয়ে রান্না করা, তারপরে ডাল ছিল, আর ছিল সালাদ, এটাও মুরগির মাংস ছিল। সো আমরা একদম ঘরোয়াভাবে খেয়েছি, একদম আমরা সকালে অর্ডার করে রেখেছিলাম আমরা কি কি খাবো, ওরা সেই অনুযায়ী মেনু রেডি করে রেখেছিল। খেয়ে হচ্ছে ডাইনিং থেকে আমরা একটু পিছনের দিকে বের হলাম। বের হয়ে দেখলাম এত সুন্দর ভিউ, আমাদের আর রুমেই যেতে ইচ্ছে করছিল না। তো আমরা এখানে একটু বসেছিলাম, ইরাম বসে বসে এই যে বিড়াল দেখছিল। আর এই রিসোর্টের ভিতরে 3টা না 4টা ঘের, প্রত্যেকটা ঘেরে অনেক মাছ। আমরা আসার পথে পথেই দেখছিলাম যে অনেক ঘের এখানে, আর প্রত্যেকটা ঘেরে অনেক মাছ চাষ করা হয়। আর এই পরিবেশে বসে কফি খাওয়া আমি একদমই মিস করতে চাচ্ছিলাম না।
দুল দুল দুলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে তখনই নিয়ে যাবে তখন।
বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
ও।
এরপরে আমরা একটু ঘেরের কাছে এসে দাঁড়াই। ও মা, দাঁড়ানো মাত্রই দেখি সবগুলো মাছ মনে হচ্ছে কথা শুনে চলে এসেছে। মানে যে কয়বার আমরা গিয়ে দাঁড়িয়েছি সেই কয়বারই দেখলাম মাছগুলো কথা শুনলেই দল বেঁধে চলে আসে এবং যতক্ষণ ওদের খাবার দেয়া না হয় ততক্ষণ পর্যন্ত ওরা এভাবে থাকে। আর ওরা খাবার পাওয়ার জন্য খুব লাফালাফি করতে থাকে। তো হচ্ছে 10 টাকা দিয়ে খাবার কিনে ওদেরকে খাবার দেয়া যায়। আমার মেয়ে আর আমার হাজব্যান্ড সেটাই করছিল। দেখেন সব মাছগুলো কেমন এক জায়গায় জড়ো হয়ে তারপরে খাবারগুলো খাচ্ছে। আমার বাচ্চারা এটা অনেক এনজয় করেছে। এরপরে আমরা রুমে গিয়ে দেন হচ্ছে রেডি হয়ে নিলাম। বিকেল হয়ে গেল। আমরা আজকে একটু রিসোর্টটা ঘুরে দেখব। বাইরে ওভাবে যাওয়ার আজকে টাইম হবে না, কারণ প্লেস যা ঘুরবো আমরা অনেক দূরে। ইরার আজকে একটু নতুন হেয়ার স্টাইল করে দিয়েছি। ও চাচ্ছিল যে ওকে একটু এভাবে করে বেঁধে দেই। আর এই ড্রেসটা হচ্ছে আমি ট্যুরে আসবো বলে অনলাইন থেকে নিয়েছিলাম। সো ড্রেসটা খুব কমফোর্টেবল ছিল। আর এই যে হচ্ছে পুরো রিসোর্টের হচ্ছে ভিতরের লুকটা, যদিও এখানের পানিগুলো প্রায় শুকিয়ে গিয়েছিল, কিন্তু চারিদিকে এত ফুলের গাছ ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। পুরোপুরি গ্রামের একটা ভাইবস। আর এই রিসোর্ট থেকে বের হওয়ার পরে সামনে যত রাস্তা, যত বাড়িঘর, সবগুলো হচ্ছে একদম পুরোপুরি গ্রাম, একদম পিওর গ্রাম। তো আমার এই জন্য এবার এই ট্যুরটা খুবই ভালো লাগছে, কারণ এরকম একদম গ্রামে আমাদের আসলে এত সুন্দর রিসোর্টে গিয়ে কখনো থাকা হয় না। তো এরপরে হচ্ছে রিসোর্টের অপোজিট সাইডে যে খালটা ছিল ওখানে চলে আসছি। এখানেও একটু প্লেস ছিল ঘোরার মতো। এখানে হচ্ছে বোট ছাড়ে, বোটে করে আবার হচ্ছে অনেক দূর যাওয়া যায়। যদিও জোয়ার ভাটা চলছে, পানি এখন কম, বিকেলের দিকে পানি কম থাকে, সকালের দিকে আবার পানি যখন বাড়ে 10টার দিকে, তখন এখান থেকে বোট ছাড়ে। বোটে করে আবার হচ্ছে অনেক দূর পর্যন্ত ঘুরতে যাওয়া যায়। তো আমরা হচ্ছে এখানে এসে দেখলাম যে সুন্দর সুন্দর প্লেস আছে ছবি তোলার জন্য, তাই আমরা কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। ইরাম হচ্ছে বলতেছিল যে ও সুন্দরবন আসছে, আর এইখানে এসে না অপোজিট সাইডে ওই যে বনটা দেখা যাচ্ছে সুন্দরবন, মানে সন্ধ্যা হয়ে আসতে আসতে গায়ের ভিতরে কীরকম একটা ছমছম করছিল। ইরা যেখানেই দোলনা পাচ্ছে সেখানেই টুপ করে বসে পড়তেছে। আর এই যে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সো আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, হোটেলের দিকে ব্যাক করব। সন্ধ্যার পরে বাচ্চাদের জন্য নুডলস রান্না করে দিতে বলেছিলাম ডাইনিংয়ে, ওরা একদম ঘরোয়াভাবে রান্না করে দিয়েছে। আর এই যে বারান্দা থেকে বাইরের ভিউটা দেখা যাচ্ছে, রাত্রবেলা বাইরে ভালোই কুয়াশা। আর এখান থেকে রাত্রবেলা অনেক শিয়ালের ডাক শোনা যাচ্ছিল, বড় বড় রাজা হাঁসের ডাক শোনা যাচ্ছিল। সো আমরা একটু রুমের ভিতরে চলে এসেছি। ভিতরে বাইরে গেলেই যেহেতু বন সাইডে, সো একটু কেমন গা ছমছম করছিল। বছরের একদম শেষ দিকে আমরা ঘুরতে চলে এসেছি। কালকে হচ্ছে বছরের শেষ দিন। ডাইনিংয়ের পাশে একটা কনফারেন্স রুম ছিল, ওখানে টেবিল টেনিস ছিল। ইরা ওর বাবা একটু ট্রাই করছিল, ইরা বাবা খেলতে পারে কিন্তু ইরা খেলতে পারে না। এরপরে আমরা রাতের খাবারটা তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ব, কারণ কালকে সকালে আমাদের বেরোতে হবে। রাতের বেলা ছিল হাঁসের মাংস, তারপরে ঘেউড়ের মাছ, আর হাঁসের মাংসটা অনেক মজা করে রান্না করেছিল, ডাল। তো রাত্রবেলা খেয়ে আমরা ঘুমিয়ে যাব খুব তাড়াতাড়ি। আগামীকাল সকালে আমরা কোথায় যাচ্ছি, কি কি করব, কি কি ঘুরবো, কোথায়, সব কিছু নেক্সট ব্লগে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন। টাটা।